নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সঙ্গে এমন একটি অ্যাপ্লিকেশনের সঙ্গে পরিচয় করিয়ে দেব যার নাম হলো স্পাইস ওয়ালেট। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা রিচার্জ করে বা বিল পেমেন্ট করে ভালো টাকা কমিশন আর্ন করতে পারবেন। এছাড়াও এই অ্যাপে আরও কিন্তু অন্যান্য অনেক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। তো মাত্র আপনারা 20 টাকা দিয়ে Retailer আইডি নিয়ে নিতে পারবেন এই স্পাইস ওয়ালেটের। আর Distributor আইডি যদি নিতে চান আপনারা 99 টাকার বিনিময়ে সেটা নিয়ে নিতে পারবেন। তো এই স্পাইস ওয়ালেট এই অ্যাপ্লিকেশনটা কিভাবে কাজ করে, কিভাবে এটা ইনস্টল করতে হয়, এছাড়াও কিভাবে অ্যাড মানি বা এর কিভাবে সুযোগ সুবিধা আপনারা নেবেন, হ্যাঁ কমিশন কী রয়েছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো যারা যারা এই অ্যাপটি নিতে চাইছেন, ডাউনলোড করতে চাইছেন, তো তাদের জন্য বলি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা এই অ্যাপ যারা দিচ্ছে আপনাদেরকে সেই কোম্পানির হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে রাখবো। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আপনাদেরকে কিন্তু তারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার লিঙ্ক দিয়ে দেবে। তো সেখান থেকে আপনারা অ্যাপটিকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আপনাদের সামনে কি কি স্টেপগুলো আসবে সেগুলো দেখাচ্ছি। অ্যাপটিকে যখনই আপনারা ইনস্টল করবেন এরকম দেখাবে, দিয়ে এখানে আপনারা ইনস্টল অপশানে ক্লিক করবেন। ইনস্টল অপশানে ক্লিক করার পর যদি পারমিশন চাই তো পারমিশনটা আপনারা অ্যালাউ করে দেবেন, দিয়ে অ্যাপটিকে ওপেন করবেন। তো অ্যাপটি পাওয়ার জন্য আবারও বলে দিচ্ছি, কোম্পানির যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন, আপনাদেরকে তারা কিন্তু অ্যাপের লিঙ্ক দিয়ে দেবে। তারপর দেখুন আপনাদের সামনে এরকম পারমিশন চাইবে, এখানে পারমিশন এসে I agree যেটা রয়েছে এই চেক বক্সে টিক চিহ্ন দেবেন, দিয়ে I agree এখানে এই অপশানটা আপনি ক্লিক করে দেবেন। দিয়ে এখানে অ্যালাউ ডিনাইড রয়েছে, আপনারা এখানে অ্যালাউ করতে পারেন। তারপর আপনাদের সামনে পরবর্তী এরকম অপশান আসবে, এখানে ইউজার নেম পাসওয়ার্ড আপনাদের প্রয়োজন হবে ভিতরে এন্ট্রি করার জন্য। তো এই যে ইউজার নেম পাসওয়ার্ড, এটিও কিন্তু আপনারা কোম্পানিকে আপনারা মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, তারা কিন্তু আপনি যেরকম আইডি নিতে চাইছেন, Retailer আইডি নিলে 20 টাকা লাগবে আর Distributor আইডি নিলে 99 টাকা লাগবে। সেই মতো আপনারা ওনাদেরকে মেসেজ করবেন, ওনারা কিন্তু আপনাদেরকে ইউজার নেম পাসওয়ার্ড কিন্তু দিয়ে দেবে। তো আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিচ্ছি। তারপর লগ ইন করে এই অ্যাপের ইন্টারফেস কীরকম রয়েছে বা কীভাবে কী কী সুযোগ সুবিধা পাবেন সেগুলো এবার দেখাচ্ছি। ইতিমধ্যেই আমরা অ্যাপের ভেতরে প্রবেশ করে গিয়েছি ইউজার আইডি পাসওয়ার্ড বসানোর পর। তো দেখুন অ্যাপের ইন্টারফেস ঠিক এরকম, এখানে কিন্তু add money section, passbook, notification section, উপরে আপনার কত টাকা ব্যালেন্স আপনি অ্যাড করে রেখেছেন সেটা দেখাবে। এছাড়াও এখানে এবার রিচার্জের বিভিন্ন সেকশন রয়েছে। ধরুন আপনি মোবাইল রিচার্জ করতে চাইছেন প্রিপেড, তো সেক্ষেত্রে প্রিপেডে ক্লিক করে এখানে কিন্তু আপনি মোবাইল নাম্বার দিয়ে এখানে সিলেক্ট অপারেটর, এখানে আপনারা সমস্ত সিম কোম্পানির রিচার্জ আপনারা করতে পারেন, সেটা জিও হতে পারে, এয়ারটেল হতে পারে, বিএসএনএল হতে পারে, ভিআই হতে পারে, সেগুলো সিলেক্ট করে আপনারা কিন্তু প্ল্যান সিলেক্ট করে এখানে রিচার্জ করতে পারবেন। তারপর এখানে ডিটিএইচ রিচার্জ, পোস্টপেড, তারপর আরও কিন্তু ডিটিএইচ কানেকশানের recharge, electric bill payment, FASTag, ইত্যাদি ইত্যাদি কিন্তু এখানে আপনারা বিল পেমেন্ট করতে পারবেন বা রিচার্জ আরে করতে পারবেন। আর ভিউ মোড়ে ক্লিক করে এখানে আরও অপশান আপনারা দেখতে পাবেন, AEPS, LIC payment করা, water bill, loan, cable TV, হ্যাঁ, ক্রেডিট কার্ড, গুগল পে, সমস্ত কিছু কিন্তু অপশান রয়েছে। এখান থেকে আপনারা কিন্তু এই সার্ভিসগুলো নিয়ে নিতে পারবেন। তো আপনাদেরকে আরও বেশ কিছু তথ্য দেখাচ্ছি। দেখুন এখানে যে রিচার্জ হয় অ্যাপটা যে জেনুইন অ্যাপ, এখানে এতদিন ধরে কাজ করছে বা কমিশন পাচ্ছে, সেগুলো একটু দেখাচ্ছি। দেখুন এখানে আপনি যদি রিচার্জ হিস্টোরি দেখতে চান তো রিচার্জ হিস্টোরি গিয়ে আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে, লাস্ট এক বছরের রিচার্জ হিস্টোরি আমি দেখিয়ে দিচ্ছি এখানে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই অ্যাপে কিন্তু জেনুইনই কাজ হয় এবং এখানে কিন্তু জেনুইনভাবেই যারা আইডি নিয়েছে তারা কিন্তু কাজ করতে পারে। আমি লাস্ট এক বছরে যদি আপনাদেরকে এখানে ডাটা দেখাই তাহলে এখানে দেখতে পাবেন লাস্ট এক বছরে কত রিচার্জ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এত কিন্তু রিচার্জ এখানে হয়েছে এবং সবগুলোই সাকসেস, মানে সাকসেস রেট বেশি। কোনো কারণবশত যদি সার্ভার সমস্যার জন্য যদি পেমেন্ট ফেল হয়ে যায়, রিচার্জ করতে যাচ্ছেন ফেল হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে আপনার ওয়ালেটে টাকাটা কিন্তু অ্যাড হয়ে যাবে, সেক্ষেত্রে কোনো টেনশনের দরকার নেই। তারপর দেখতে পাচ্ছেন এখানে প্রচুর রিচার্জ করা হয়েছে এবং এখানে সমস্ত রিচার্জের আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বেশিরভাগটাই কিন্তু সাকসেস হয়েছে। আর কিছু কিছু কোনো সময় সার্ভারের সমস্যা থাকলে ফেল্ড হলে সেই টাকাগুলো কিন্তু রিফান্ড হয়ে যায়। তারপরে দেখুন আমরা যদি কমিশন দেখতে চান তাহলে এখানে কমিশন অপশান রয়েছে, এই কমিশন অপশানে যাবেন। কমিশন অপশানে গিয়ে এখানে কিন্তু আপনারা প্রিপেড, DTH, data card, কার ক্ষেত্রে কত কমিশন সমস্ত কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এবার দেখুন এখানে আপনি রিচার্জ করবেন বা এই অ্যাপটা ব্যবহার করবেন, তার জন্য আপনাদেরকে এখানে অ্যাড মানি করতে হবে, মানে টাকা অ্যাড করে রাখতে হবে, তবেই আপনি সেই টাকাটা দিয়ে আপনি রিচার্জ, বিল পেমেন্ট সমস্ত কিছু করতে পারবেন। তো এখানে কিন্তু এই অ্যাপটার একটা সবথেকে ভালো দিক হচ্ছে আপনার যতটুকু টাকা দরকার, ধরুন আপনি একটা রিচার্জ করবেন 199 টাকা, আপনি শুধুমাত্র 199 টাকাই এখানে অ্যাড মানি করবেন, দিয়ে রিচার্জ করে নিতে পারবেন। এখানে যে মিনিমাম কোনো ব্যালেন্স ওয়ালেটে ফেলে রাখতে হবে এরকম কোনো কিন্তু নিয়ম নেই, আপনি জিরোও রাখতে পারেন এখানে। আপনার ধরুন দরকার হলো আজকে 199 টাকা রিচার্জ, আপনি 199 টাকা অ্যাড মানি করে রিচার্জ করে দিলেন, দিয়ে এখানে জিরো পড়ে রইলো, কোনো সমস্যা নেই আপনার। এখানে কোনো মেনটেনেন্স চার্জ লাগে না বা মেনটেনেন্স কোনো রাখতে হয় না ওয়ালেটে আপনাকে মিনিমাম কোনো টাকা যে রাখতে হবে সেরকমও কিন্তু ব্যাপার নেই। সেক্ষেত্রে আপনার যতটুকু দরকার ততটুকুই আপনি অ্যাড করবেন, ততটুকু আপনি ব্যবহার করবেন। কীভাবে অ্যাড মানি করবেন প্রসেসটা একটু দেখাচ্ছি। এখানে দেখুন অ্যাড মানি অপশান রয়েছে, অ্যাড মানিতে যাবেন, দিয়ে অ্যামাউন্টে গিয়ে এখানে মিনিমাম 100 টাকা অ্যাড মানি করা যায়। তো আমরা এখানে 100 টাকা একটা অ্যাড মানি করে দেখাচ্ছি। দেখুন 100 টাকা অ্যাড করলাম, দিয়ে অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর এখানে দেখুন আপনাকে একটা এরকম কিউআর কোড দেবে, দেখতে পাচ্ছেন একটা কিউআর কোড দিয়েছে। তো এই কিউআর কোডটাকে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, এই কিউআর কোডটাকে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন।
স্ক্রিনশট নেওয়ার পর এবার আপনি আপনার ফোনে যে গুগল পে বা ফোনপে রয়েছে বা পেটিএম রয়েছে সেখানে আপনি চলে যাবেন। সেখান থেকে এবার স্ক্যানার ওপেন করবেন। স্ক্যানার ওপেন করে আপনি কিন্তু এই কিউআর কোডটা স্ক্যান করে পেমেন্ট করতে পারবেন। কিভাবে করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমরা ইতিমধ্যে পেটিএম যে অ্যাপটা আমরা ওপেন করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের ফোনের অ্যাপ আপনারা ওপেন করতে পারেন। দিয়ে যেখানে আপনারা স্ক্যান করেন, দেখতে পাচ্ছেন স্ক্যান অ্যান্ড পে রয়েছে। আপনাদের যে কোনো অ্যাপেই দেখবেন এরকম স্ক্যান অ্যান্ড পে অপশন রয়েছে। এই স্ক্যান অ্যান্ড পে অপশানে যাবেন, গিয়ে দেখুন এখানে একটা অপশান আপনি পাবেন যে স্ক্যান ফ্রম গ্যালারি, দেখতে পাচ্ছেন? তো গ্যালারি থেকে কোনো স্ক্যানার নিয়ে যদি স্ক্যান করতে চান তাহলে এরকম অপশান পাবেন। স্ক্যান ফ্রম গ্যালারি করলাম, দিয়ে এখানে আমাদের যে কিউআর কোডটা আমরা স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম সেই কিউআর কোডটা এখানে আমরা দিলাম। দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে যে 100 টাকা দেখিয়ে দিয়েছে। আমাদের যেহেতু কিউআর কোডে 100 টাকায় পেমেন্ট করার দরকার রয়েছে, তো 100 টাকার এখানে দেখিয়ে দিয়েছে। এবার আমরা এখানে পেমেন্ট মেথড সিলেক্ট করলাম, দিয়ে এখান থেকে আমরা এবার পেমেন্ট করে দিচ্ছি। তো এখানে আমরা যখনই পেমেন্ট করে দেব এখানে সাকসেস দেখিয়ে দেবে এবং আমাদের সেখানে ওয়ালেটে কিন্তু 100 টাকা অ্যাড হয়ে যাবে। তো এখানে কিন্তু আমরা পেমেন্টটা করে দিলাম, দেখতে পাচ্ছেন সাকসেস দেখিয়ে দিয়েছে। দেখুন আমাদের সেখানে যখনই সাকসেস হয়ে গেছে অটোমেটিক আপনি এবার অ্যাপের ভেতরে চলে আসবেন। এই রিচার্জের অ্যাপটার ভেতরে দেখতে পাবেন এখানে আপনার অ্যাড হয়ে গেছে। আমাদের ছিল 271 টাকা, 100 টাকা হয়ে এখানে 371 টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু অ্যাড মানি করতে হয়। তো আমি একটা রিচার্জ করেও আপনাদেরকে একটা যদি আমি ডেমো যদি চান আমরা দেখিয়ে দিচ্ছি আমি একটা রিচার্জ করে। তো এখানে আমি একটা জিও ধরুন রিচার্জ করবো, ছোটো অ্যামাউন্ট। এখানে আমরা নাম্বারটা বসিয়ে দিচ্ছি, তারপর এখানে অপারেটর সিলেক্ট করে নিচ্ছি, দিয়ে এখানে কত টাকা অ্যামাউন্ট দেবো সেটা এখানে সিলেক্ট করে দেবো, তা মানে প্ল্যানটা সিলেক্ট করে নেবো, দিয়ে রিচার্জ অপশানে ক্লিক করে আমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা একটা 69 টাকা রিচার্জ করলাম। রিচার্জ করার এখানে যখন রিচার্জ করে দিয়েছি এখানে দেখিয়ে দিয়েছে your recharge has been success এবং আপনার কারেন্ট ব্যালেন্স কত এখানে দেখিয়ে দিয়েছে। তার মানে 371 ছিল, 71 থেকে এখানে ওটা মাইনাস হয়ে কত টাকা ব্যালেন্স আছে দেখিয়ে দিয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা এখানে রিচার্জ করতে পারবেন এবং আপনারা কিন্তু যে টাকা কমিশন পাবেন সেই কমিশনটা কিন্তু আপনাদের ওয়ালেটেই কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আপনারা যদি এখান থেকে কমিশনের মাধ্যমে রোজগার করতে চান বা Retailer আইডি, Distributor আইডি নিতে চান তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে ওনাদের সঙ্গে আপনারা মেসেজ করতে পারেন। ওনারা আপনাদেরকে অ্যাপের লিঙ্কও দিয়ে দেবে, এছাড়াও আইডি পাসওয়ার্ডও কিন্তু আপনাদেরকে দিয়ে দেবে, বা কোনো রকম টেকনিক্যাল সমস্যা হলে ওনাদের সঙ্গে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন।